হাই গাইস, আজকে আমাদের তাহিরপুর উপজেলার ষষ্ঠ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে, খুব ভালো। অনেক ভোটাররার উপস্থিতি আমাদের কেন্দ্রে। তাহিরপুরের 11 নম্বর কেন্দ্র মোয়াজ্জমপুর উচ্চ বিদ্যালয়ে আছি। ভোট কেন্দ্রে আমার বাজান হাফিজ বাবা এসেছে ওর দাদুর সাথে। এদিকে ঘুরা। খুব জমজমাট নির্বাচন হচ্ছে। আশা করি আনারস অথবা কাপ্পিরিচ বিজয়ী হবে ইনশাল্লাহ। ঠিক আছে না আপু? কিতা পাস করবো? কিতা? আনারস? ও বাবা, তুমি কি ভোট দিছ? ভোট দিছ না? জানো কি আনারস? দিলে দিস. ইমতিয়াজ আইছো? দাঁড়াও আব্বু। পুলকের দোকান।
আরে নির্বাচন আর দিন লাগবো, হেরাও তো হিন্দা আস্তে আস্তে শেষ দিতে হইব ভোট দিয়া। খালি তুমি যে যাচ্ছে ঘুরে লাগলা যাচ্ছে না, তারা তো কাতার বাইন্ধে নাই দিব। হিন্দাও দেরি, হিন্দাও দেরি। সবাই তো আপনারা।
ধন্যবাদ মোহাম্মদ হানিফ, Hanif Studio.